এদিকে তো ওনারা ঘুরতে গিয়েছেন, চাচা ভাতিজা সবাই মিলে ঘুরতে গিয়েছেন। এটা হলো চৌরঙ্গি পার্ক। এই যে দেখেন মোটর সাইকেল চালাচ্ছে, হুন্ডার চালাচ্ছে, খেলা খেলতেছে খুব মজা করে, তাই না বাবা?
আমার নিয়ে যায় নাই।
তোমাকে নিয়ে যায় না ভাইয়া, একা একা গেছে?
না। হো,
ঠিক আছে, তোমাকে আমি নিয়ে যাব।
আমি তো নিয়ে যাও নাই।
এই যে ওদিকে চরকির মধ্যে উঠছে, চরকির মধ্যে উঠছে। দেখেন দৃশ্যটা কত সুন্দর। চৌরঙ্গি পার্কের এই চরকিটা অনেক উঁচা, অনেক উঁচা, একটুও ভয় পায় না। আমি একবার উঠিয়া তো অনেক ভয় পাইছিলাম, কিন্তু আমার পিচ্চিগুলা যা সাহস ওদের, দেখেন কত উঁচার মধ্যে উঠছে, একটুও ভয় পাই নাই। তারপরে উপরে উঠলে দৃশ্যগুলো যা সুন্দর লাগে চারিদিকে, অনেক সুন্দর দৃশ্য। চৌরঙ্গি পার্কটা হয়ে হলো নারায়ণগঞ্জ, তারপরে চাষাড়ার একটু এপাশে। ভালোই লাগে বাচ্চাদের জন্য। এই যে আমার বড় বড় বাচ্চাটা এই যে দেখেন খেলতেছে, এই যে মাইকো গাড়ি চালাচ্ছে, দুই ভাই মিল্লায় যে খেলতেছে, খুব মজা করে খেলতেছে, তাই না বাবা?
না,
তোমার আফসোস হচ্ছে?
আমার নিয়ে যায় নাই কে?
তোমার কাকু ওরা দুইজনকে নিয়ে গেছে, তোমাকে নিয়ে যায় নাই। তোমাকে আম্মু নিয়ে যাবো, ঠিক আছে?
নিয়ে যাও না।
ঠিক আছে, আম্মুর সাথে যাবা। ওরা তো কাকুর সাথে ঘুরে আসছে। এই যে খুবই মজা করে আমার বড় ছেলে মাইকো গাড়ি চালাচ্ছে।
আমার নিয়ে যাও এখনই,
তোমাকে আমি নিয়ে যাব, আমরা আবার ঘুরতে যাব, ঠিক আছে?
এখনই।
তখন তোমাকে আমি ঘোড়ার মধ্যে উঠাবো। একবার আমরা গেছিলাম না, তাই না? প্লেনে উঠাইছিলাম তোমাকে, তোমাকে আমি প্লেনে উঠাইছিলাম, আবার তোমাকে প্লেনে উঠাবো।
আমার এগুম কিনে দেও নাই, এগুম এগুম কিনে দেও নাই।
খুবই মজা করে চালাচ্ছে। ঠিক আছে, কিনে দেবো আবার। মজা করে এই যে ঘুরতেছে। এটার ভিতরে তো তোমার আমি ঢুকাইছিলাম, মনে মনে পড়ে না একবার আমরা যে এর আগে গেছিলাম তখন?
কই? না।
এই যে দেখো তোমার ভাইয়া কি সুন্দর খেলতেছে, খুব মজা করে খেলতেছে, তাই না?
হ্যাঁ।
ড্রাইভিং খুবই মজা করে খেলতেছে। আর এদিকে আইসক্রিম নিয়ে আসছে ঘুরে গাড়ে, আসার সময় আইসক্রিম নিয়ে এসে মজা করে খাচ্ছে, তাই না?
হ্যাঁ।
তুমিও তো খাচ্ছ, এই যে আমাকে দিবা?
Okay, now,
ওকে দেও
now, this is how, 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 how.
দেও, আমি খাবো। খুবই মজা করে খাচ্ছে।
খাই ফেলাচ্ছি। এই যে এদিকে ওনাদের জন্য আমি বাদাম বাছি, বুট বাছি খাওয়ার জন্য, ওনারা খাবে।
No how তেরে দিও।
বাদামগুলো যে দেশি বাদাম, খুবই মজাদার। আর এদিকে নুডলস বানাচ্ছি। নুডলসটা তো আমার বাচ্চাদের অনেক পছন্দ, বলতেছে আম্মু একটু নুডলস বানাও আর একটু আলুর পাকোড়া বানাবো। এই যে আলুগুলা পলে নিলাম, তারপর পেঁয়াজগুলা, তারপর কাঁচামরিচ, এগুলো সব একসাথে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নিয়ে এই যে এগুলো দেখেন একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সব কিছু একসাথে অ্যাড করে অল্প একটু এই যে একসাথে একটু মাখা জায়গা করে নেব। মাখা জায়গা করে নিয়ে একসাথে সব মিক্স করে তারপরে এখন অ্যাড করব চাউলের গুঁড়ি। এই চাউলের গুঁড়ি অ্যাড করার পরে আলুর পাকোড়াটা একটু শক্ত শক্ত টাইপের হয়, এটা যে এত ভালো লাগে খেতে, খুবই মজাদার হয়, আমার কাছে তো অনেক ভালো লাগে। এই যে দেখেন এখন আমি নুডলসটা বাছতেছি। নুডলস পাগল কে কে আছেন বলেন তো? নুডলস তো আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আমারও পছন্দ, নুডলস ভালোই লাগে খেতে। আব্বু তুমি নুডলস খাবা?
হুম। না, আমার পছন্দ না, আমি এটা খাই না।
তুমি খাবা না? ঠিক আছে, তাহলে আমি খেয়ে ফেলবো, তখন তোমাকে আর আমি দেব না।
তারপর আমি আরেকবার খাই খাইনি, তারপর তুমি আনবা।
নুডলসটা হয়ে গেছে, এখন আমি আলুর পাকোড়াগুলো ভাজবো। আলুর পাকোড়াটা গরম গরম খেতে অনেক ভালো লাগে, সাথে সস হলে তো আরো ভালো লাগে। দেখেন এই যে এই যে।